Hello guys, welcome to my new blog. আপনারা সবাই জানেন যে আমি ফেসবুকে একটি পেজ চালাই, হাইপারজোন। সেখানে ছেলেদের প্রোডাক্ট পাওয়া যায়। আর সামনে ঈদ উপলক্ষে নতুন কিছু কালেকশন ওঠাতে হবে, তাই চলে যাচ্ছি ঢাকা। সকাল সকালে বাসা থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি রাস্তাঘাট একদমই ফাঁকা, কোনো মানুষ নাই। তো আমার যেহেতু ঢাকা যেতে হবে, তাহলে সর্বপ্রথম আমার মনোহরদী বাস স্ট্যান্ড যেতে হবে। তো বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাস স্ট্যান্ড আইসা দেখি কোনো অটো নাই, কিছুই নাই। এখন কি করি বুঝতেছি না। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা অটো পাই, অটোটাতে উঠি, তারপর গার্লস স্কুলের মোড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বাজারে সব দোকানপাটই বন্ধ সকাল সকাল। কয়টা বাজে? ছয়টা। দোকানপাট একদমই বন্ধ, রাস্তাঘাটও একদম ফাঁকা। তো অটোতে আমি ছিলাম, আর কোনো যাত্রী ছিল না। অটো মামা আমাকে একা একাই নিয়ে যাচ্ছিল, আর আমি আশেপাশে দেখতেছিলাম। পরিবেশটা আসলে খুব সুন্দর। সকাল সকাল যাচ্ছিলাম। তো আমি যেহেতু যাব সর্বপ্রথম আজিমপুর, তাই অবশ্যই আমাকে সম্রাট দিয়ে যেতে হবে। তাই আমি চলে যাচ্ছি গার্লস স্কুলের মোড় সম্রাটের কাউন্টারে। তো আশেপাশে এক কথায় বলতে গেলে মানুষজন নাই, সকাল সকাল তো সবাই ঘুমাচ্ছে মনে হয়, রাস্তাঘাট একদমই ফাঁকা। অটোওয়ালা মামা আর কোনো যাত্রী পায়নি, তাই আমাকে একা একাই নিয়ে যাচ্ছিল। তো আমি বসে বসে অটোওয়ালা মামার সাথে গল্প করতেছিলাম আর যাচ্ছিলাম। তো দেখতে দেখতে প্রায় চলেই আসলাম গার্লস স্কুলের মোড়। তো অটো থেকে নামলাম এবং সম্রাটের কাউন্টারের উদ্দেশ্যে যাচ্ছি। ওই যে সামনেই সম্রাটের কাউন্টার। তো কাউন্টারে গিয়ে টিকিট নিলাম এবং কিছুক্ষণ দাঁড়ানোর পরে সম্রাট গাড়ি চলে আসলো এবং গাড়িতে আমরা এক এক করে উঠতেছিলাম সবাই। তো গাড়িতে উঠে দেখি গাড়ির ভিতরে তেমন যাত্রীও নেই, গাড়িটাও ফাঁকা ছিল। সামনে কয়েকজন যাত্রী ছিল আর ম্যাক্সিমাম সিটই ফাঁকা ছিল। তারপর গাড়িটা ছাড়লো আর আমরা চললাম ঢাকার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকার হাইওয়েতে। তো হাইওয়েতে আসার পর আসলে বাইরের দৃশ্যগুলো এতটাই ভালো লাগছিল এবং সকাল সকাল বাতাসটা অনেক ভালো লাগছিল, যা বলে বোঝানোর মতো নয়। এবং আমার সাথে ছিল আমার বন্ধু জাহিদ। আমরা দুজনই আড্ডা দিতে দিতে কথা বলতে বলতে চলে আসলাম। তো আমাদের প্ল্যান হলো আমরা আজিমপুরে নামবো এবং আজিমপুরে কাজ শেষ করে আমরা আবার চলে যাব ফার্মগেট। ফার্মগেট গিয়ে তারপরে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিব। তো আজিমপুরে সব কাজ শেষ করে আমরা চলে আসলাম ফার্মগেট, মেট্রো রেলে উঠবো আর যাব শাহবাগ। তো মেট্রো রেলে আসার পর দেখি এইখানেও মানুষের সংখ্যা খুবই কম, দেখে মনে হচ্ছিল একবারই খালি হবে ট্রেন। তো ওদিক থেকে আরেকটা ট্রেন আসলো এবং চলে গেল। আমাদের ট্রেনটা আসতে একটু লেট করতেছে, তো আমরা অপেক্ষা করতেছিলাম। তো ট্রেনে তো উইঠা দেখি বাইরে ভাই পা দেওয়ার মতো কোনো জায়গা ছিল না, হাতটা যে উপরে ধরবো ওই জায়গাটাও ছিল না। আসলে কি একটা বিশ্রী অবস্থা, কাকের মতো ঝুলেছিলাম, শুধু এইটুকু বলতে পারি। মানুষের মাথা দেখা যাচ্ছিল আর কিছুই না। যা ভাবছিলাম তার ব্যতিক্রমই ঘটলো পুরোটা। যাক, আল্লাহর রহমতে তারপর ট্রেন থেকে নামতে পারলাম এবং জোরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম যে ট্রেন থেকে নামতে পারছি। তো আমরা চলে আসলাম শাহবাগ ইজি শোরুমে। তো এখান থেকে আমার বন্ধু সবসময় প্রোডাক্ট নিয়ে থাকে। তো আমরা দেখতেছিলাম কোন প্রোডাক্টটা নিউ ঢুকছে, অ্যান্ড কোন প্রোডাক্টটা ওল্ড, এগুলা নিয়ে কথা বলতেছিলাম। তারপর শোরুম থেকে আমরা সবগুলা প্রোডাক্ট নিয়ে নিলাম যেগুলা পছন্দ হলো আমাদের। আমাদের গন্তব্য হচ্ছে গুলিস্তান সিটি মার্কেট। তো সিটি মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম, রিক্সা নিলাম, আমরা যাচ্ছি। পরিবেশটা আসলে অনেক সুন্দর এবং রাস্তাঘাটে তেমন জ্যাম ছিল না, খুবই ভালো লাগতেছিল, অনেকটাই ফাঁকা ছিল রাস্তাঘাট। তো হঠাৎ আমার বন্ধু বলতেছে, ব্লগে কি শুধু রাস্তাঘাট আর মানুষই দেখাইবি, আমাদেরকে দেখাবি না? তো এই যে আমরা চলে আসলাম তিনজন, আমার বন্ধু এবং ছোট ভাই উদয়। তারপর আমরা চলে আসলাম গুলিস্তান সিটি মার্কেটে এবং দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথাও কিছু পছন্দ হয় কিনা, কিন্তু না, কোথাও কিছু পছন্দ হচ্ছিল না। আমরা ঘুরতেছিলাম। তো আমার বন্ধু একটা দোকান থেকে সবসময় প্রোডাক্ট নেয়, তো সেখান থেকে সে কিছু প্রোডাক্ট চেঞ্জ করবে, তাই চলে আসা এই দোকানে। সে এখান থেকে কিছু শার্ট চেঞ্জ করবে, আগের কোয়ালিটিগুলো চেঞ্জ করে নতুন কিছু কোয়ালিটি নিয়ে যাবে। তো দেখতেছিলাম আমরা কেনাকাটা করতে করতে আমাদের একটা পর্যায়ে প্রচুর খিদা লেগে যায়, তাই আমরা চলে যাই পুরান ঢাকার হানিফ বিরিয়ানিতে। তো সেখানে গিয়ে এতটাই সিরিয়াল ছিল যে ভিতরে গিয়ে একটু জায়গা ছিল না বসার মতো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা তিনটা সিট পেলাম এবং বিরিয়ানি পেলাম। তো বিরিয়ানিটা যা ছিল জাস্ট ওয়াও। নর্মালি আমি আপনার কখনো মাটন খাই না, তো কালকে হানিফ থেকে যখন বিরিয়ানি নিলাম আর মাটনটা দিল, জাস্ট ওয়াও, খেতে যা টেস্ট ছিল, আমি প্রেমে পড়ে গেছি। নেক্সট টাইম গেলে অবশ্যই আবার ট্রাই করতে হবে। তারপর চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদাতে। তো এখান থেকে নর্মালি ড্রিঙ্কস নিয়ে আমরা চলে যাচ্ছি আবারও সদরঘাটের দিকে। রিক্সায় উঠলাম এবং সদরঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। এবং সদরঘাট আসার পরেই দেখি বৃষ্টি। তারপর কোনো রকমে আমরা রিক্সা থেকে নেমে চলে আসলাম সদরঘাটের ভিতরে এবং ভিতরে এসে দশ নম্বর গেটের সামনে দাঁড়িয়ে থাকলাম প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টির জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি যেন কোনোভাবেই থামছিল না, শুধু পানি পড়তেছিল উপর থেকে আর প্রচুর বাতাস। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি কমলো এবং আবারও রওনা দিলাম সদরঘাটের ঘাটে। তো ঘাট থেকে আমরা চলে যাব ওই পারে। তো ওই পারে যাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে নৌকায় উঠতে হবে এবং নৌকায় উঠলাম। তো নৌকায় উঠার পর আমার যা হলো, আমি অনেকটাই ভয় পেলাম, কেন জানি না, আমি সাঁতার জানি, তারপর আমি অনেকটা ভয় পেলাম। নৌকাটা শুধু হেলছিল আর দুলছিল, আমার মনে হচ্ছিল আমি পড়ে যাব। বাট কিছুটা সময় বসে থাকার পর মনটা স্থির হলো এবং ওদিক ওদিক দেখতে থাকলাম এবং অনেক ভালো লাগতে থাকলো। এবং আকাশটা এত সুন্দর ছিল, বৃষ্টি ভেজা আকাশ, জাস্ট ওয়েদারটা ওয়াও ছিল। এবং চলে আসলাম এই পারে এবং এই পার থেকে দেখেন কত সুন্দর লাগতেছে ভিউটা, কতগুলো জাহাজ দাঁড়িয়ে আছে, আসলে সুন্দর, অনেক সুন্দর, বলে বোঝানোর মতো না। আর আমার ভিডিওটি কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।